নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা হবে চন্দ্রকে নিয়ে। প্রথম ঘরে চন্দ্র কীরকম রেজাল্ট দিতে পারে। আমরা প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে চন্দ্রকে বসিয়ে তার বিশ্লেষণ করব। আজকে প্রথম ঘরে চন্দ্র বসলে কীরকম রেজাল্ট হয় তার বিশ্লেষণ হয়ে থাকবে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে লাইক বা শেয়ার অবশ্যই করবেন। এবার আসা যাক বন্ধুরা, চন্দ্র যদি প্রথম ঘরে বসে তাহলে কি হতে পারে। প্রথম ঘরটি হচ্ছে জাতক বা জাতিকার শরীরকে বোঝানো হয়, মানে সে নিজেই হচ্ছে তার প্রথম ঘর। জাতক বা জাতিকাকে দেখতে কীরকম হবে, সে লম্বা হবে না বেটে হবে, কালো হবে না ফর্সা হবে, তার শারীরিক গঠন শক্তিশালী হবে নাকি সে কমজোরি হবে, সে রোগা হবে না মোটা হবে, সমস্ত কিছু এই লগ্ন থেকে আমরা বিচার করে থাকি বা দেখে থাকি। তাই লগ্ন ভীষণ ইম্পর্টেন্ট এই জাতক বা জাতিকার ক্ষেত্রে। এবার আসি চন্দ্রের আলোচনায়। বন্ধুরা, চন্দ্র কর্কট রাশি, মানে এই রাশিতে কিন্তু উচ্চস্থ বা সরি নিজস্ব ঘর হিসাবে কর্কট রাশি হচ্ছে চন্দ্রের নিজস্ব রাশি। এছাড়া বৃষ রাশিতে চন্দ্র হয় উচ্চস্থ, মানে দ্বিতীয়। আর চন্দ্রের বন্ধু রাশি হচ্ছে ধনু রাশি এবং মীন রাশি। এছাড়াও মঙ্গলের এই প্রথম ঘরের মেষ রাশি চন্দ্রের জন্য কিন্তু বেশ শুভ হিসাবেই মানা হয়ে থাকে। এছাড়াও সিংহ রাশিকে, মানে সূর্যের রাশিকে চন্দ্রের বন্ধু রাশি হিসেবেও ধরা হয়। এবার আসি বন্ধুরা আমাদের মূল আলোচনায়। চন্দ্র যদি প্রথম ঘরে থাকে কি হতে পারে? চন্দ্র রিপ্রেজেন্ট করে মাকে, চন্দ্র রিপ্রেজেন্ট করে জলকে। জল, মা, এগুলো কিন্তু চন্দ্র রিপ্রেজেন্ট করে। সুতরাং প্রথমেই বলতে হবে যে প্রথম ঘরে যদি চন্দ্র এসে বসে তাহলে কিন্তু জাতক বা জাতিকার সঙ্গে তার মায়ের একটা গভীর এবং নিবিড় সম্পর্ক তৈরি হয়। জাতক যদি তার মাকে মান সম্মান করে এবং জাতক যদি তার মাকে মেনে চলে তাহলে কিন্তু জাতকের জীবনে কিন্তু আয় উন্নতি বাড়বে। এছাড়াও ক্যাশ টাকাকে আমরা চন্দ্রের দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। চন্দ্র ভালো হলে মানুষ জীবনে প্রচুর টাকা ইনকাম করতে পারে। এছাড়াও চন্দ্র যদি ভালো হয়, চন্দ্র একটি সৌম্য প্ল্যানেট, এ যদি লগ্নে এসে বসে তাহলে কিন্তু দেখা যায় জাতক জাতিকা দেখতে কিন্তু খুব সুন্দর বা সুন্দরী সে হয়ে থাকবে।
জাতকের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে। অপোজিট যে মেল হলে ফিমেল বা ফিমেল হলে মেলরা তার প্রতি একটা আকর্ষণ বল ফিল করবে। চন্দ্র হচ্ছে মনের কারক। চন্দ্র যদি এই প্রথম স্থানে খুব ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু জাতকের মন কিন্তু খুব সুন্দর হবে, ভালো হবে। সে অপরকে সাহায্য করে থাকবে, এক কথায় সে পরোপকারী হবে। কিন্তু এই স্থানে যদি চন্দ্র খারাপ হয়ে থাকে, মানে ধরুন এখানে রাহু বসলো, বসে চন্দ্রকে সপ্তম দৃষ্টি দিল, অথবা ধরুন এখানে রাহু বসলো, বসে তার নবম দৃষ্টি দিল, অথবা এখানে রাহু বসলো, বসে চন্দ্রকে তার পঞ্চম দৃষ্টি দিল, তাহলে কিন্তু বন্ধুরা দেখা যাবে জাতকের মধ্যে খুব ডিপ্রেশন চলে আসতে পারে। এছাড়াও চন্দ্রের সঙ্গে যদি কেতু বসে, কেতু ও চন্দ্রের একটি শত্রু, অথবা শনি যদি বসে দৃষ্টি দেয়, সপ্তম দৃষ্টি দিয়ে দিল, অথবা দেখা যাচ্ছে শনি এখানে বসে তার তৃতীয় দৃষ্টি দিয়ে দিল, অথবা শনি তার দশম দৃষ্টি চন্দ্রের ওপর দিয়ে দেয়, শনি যদি এখানে বসে তাহলে কিন্তু তার দশম দৃষ্টি চন্দ্রের ওপর গিয়ে পড়বে, লগ্নের চন্দ্রের ওপর গিয়ে। অথবা এই সমস্ত গ্রহ কেতু, রাহু, শনি চন্দ্রের সঙ্গে যদি লগ্নেই বসে যায়, তাহলে কিন্তু জাতক কিন্তু খুব ফ্রিকল মাইন্ডেড বা খুব ডিপ্রেশনের মধ্যে থাকবে। জাতক কিন্তু তার মাথার মানে ঠিক রাখতে পারবে না সে কী করতে চাইছে। জাতকের কিন্তু বারে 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 কিন্তু দেখা যাবে মানসিক সমস্যা বা মানসিক প্রবলেম আসবে চন্দ্র যদি তার কেতু, রাহু বা শনির প্রভাবের মধ্যে থাকে বা শনির সাথে এখানে বসে। এমনকি জাতকের মানসিক সমস্যাও দেখা দিতে পারে, সে কিন্তু পাগলও হয়ে যেতে পারে চন্দ্র যদি তার পীড়িত হয়। এখন বন্ধুরা, চন্দ্র যদি প্রথম ঘরে ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু জাতক হবে দেখতে সুন্দর, জাতকের মন হবে পরিষ্কার, সে কিন্তু প্রত্যেকটা মানুষকে সাহায্য করবে, হেল্প করবে, মায়ের প্রতি তার ভীষণ শ্রদ্ধা থাকবে। শুধু মা কেন, জাতক যদি বাবার সাথেও তার রিলেশান ভালো রাখে তাহলেও কিন্তু জাতকের জীবনে প্রচুর উন্নতি হবেই। আর যদি এখানে যদি চন্দ্র খারাপ হয়ে যায় তাহলে কিন্তু দেখা যাবে যে চন্দ্র খারাপ হলে জাতকের সঙ্গে তার মা বা তার বাবার সম্পর্ক খারাপ হবে, মানুষের উপকার করার বদলে সে অপকার করেই বেড়াবে। এছাড়াও চন্দ্র যদি এখানে খারাপ থাকে তাহলে তার জীবনে ক্যাশ ফ্লো হবে না, তার কাজে বাধা আসবে, সে যে কাজ করবে সেই কাজেই সে অসফল হবে। এছাড়াও বলা হয় যে চন্দ্র প্রথম ঘরে বসলে জলের অপচয় করতে নেই। জলের অপচয় যদি করে তাহলে কিন্তু জাতকের কিন্তু দেখা যাবে যে জীবনে একটা বিপদ ঘনিয়ে আসছে।
ওভারঅল আমরা বলতে পারি চন্দ্র যদি প্রথম ঘরে বসে তাহলে কিন্তু রেজাল্ট খুব ভালো হয়। এবার চন্দ্র প্রথম ঘরে বসে সপ্তম ঘরে দৃষ্টি দেবে, যদি শুভ চন্দ্র হয়। শুভ চন্দ্র বলতে জাতকের জন্ম যদি পূর্ণিমাতে হয়ে থাকে অথবা পূর্ণিমার কাছাকাছি হয়ে থাকে, তাহলে তো জাতকের চন্দ্র দেখা যাবে শুভ চন্দ্র। আর যদি জাতকের জন্ম অমাবস্যার কাছাকাছি বা অমাবস্যার সময় হয়ে থাকে তাহলে হবে অশুভ চন্দ্র। যদি শুভ চন্দ্র হয়ে সপ্তম ঘরে দৃষ্টি দেয়, জাতকের পত্নীর সঙ্গে জাতকের কিন্তু ভালো সম্পর্ক থাকবে, জাতকের পত্নীও কিন্তু দেখতে সুন্দরী হবে এবং জাতকের সঙ্গে তার মনের মিল থাকবে। কিন্তু যদি এই চন্দ্র যদি অশুভ হয় তাহলে কিন্তু জাতকের পত্নীর সঙ্গে জাতকের ঝামেলা লেগেই থাকবে, এমনকি ডিভোর্স অবধি হয়ে যেতে পারে। এখন দেখা যাক যদি সূর্যর সঙ্গে চন্দ্র একসাথে বসে তাহলে কিন্তু বলা হয় যে জাতকের জন্ম কিন্তু পূর্ণিমাতে হয়েছে। এটা একদিকে ভালো, কিন্তু আবার অপর ঘরে যদি সূর্য বসে সপ্তম দৃষ্টি দেয় তাহলে কিন্তু বলা হবে যে জাতকের জন্ম কিন্তু অমাবস্যার দিনে হয়েছে এবং এই দৃষ্টির ফলে কিন্তু জাতকের কিন্তু কিছু সেক্সুয়াল প্রবলেম আসতে পারে, যে কারণে তার পত্নীর সঙ্গে তার বিচ্ছেদ অথবা ডিভোর্সও হয়ে যেতে পারে। তাই আমরা বলতে পারি যে লগ্নে বসে চন্দ্রমা যদি লগ্নে বসে তাহলে কিন্তু এই চন্দ্রমাকে ভালো রাখতে গেলে কোনো রূপোর জিনিস গলায় পরলে বেশ ভালো হয়, অথবা রূপোর একটি গ্লাস নিয়ে এসে সেই গ্লাসে জল খেলে তাহলে কিন্তু তার চন্দ্রমা ভালো রেজাল্ট দিতে পারে। এছাড়াও কোনো অশ্বত্থ গাছে যদি জাতক প্রত্যেক দিন জল ঢালে অথবা দুধ দেয় তাহলেও কিন্তু জাতকের জন্যে খুব ভালো হবে। এছাড়াও জাতক যদি কোনো রূপোর জিনিস কাউকে দান করে সেটাও কিন্তু জাতকের পক্ষে ভালো, অথবা সাদা কোনো বস্তু যেরকম চাল, দুধ, এগুলো যদি জাতক কোনো কাউকে সোমবার দিন দান করে তাহলেও জাতকের পক্ষে ভালো হয়। এছাড়া জাতক যদি ভগবান শিবের মন্ত্র উচ্চারণ করে, যেরকম ভগবান শিবের ওম নমঃ শিবায় মন্ত্রটি যদি সে প্রতিদিন উচ্চারণ করে তাতেও জাতকের পক্ষে ভীষণ লাভ দেয়। এছাড়াও যে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করাও লগ্নে বসে থাকা চন্দ্রমার ক্ষেত্রে ভীষণ ভালো হয়ে থাকে। সুতরাং বন্ধুরা, আজ আলোচনা হলো চন্দ্র প্রথম ঘরে বসলে কীরকম কী রেজাল্ট দিয়ে থাকে। এরপরে আমরা দ্বিতীয় ঘরে চন্দ্র বসলে কীরকম রেজাল্ট থাকে তার আলোচনা করব। আজ ভিডিওটি এই অবধি থাক। সুতরাং আমরা এখন যাই। ধন্যবাদ বন্ধুরা।